হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো। আর মাঝে মাত্র কয়েকটা দিনের পরেই তোমাদের এক্সাম। আজকে আমি তোমাদের ক্লাস 12-এর কেমিস্ট্রির সেকেন্ড চ্যাপ্টার দ্রবণ বা সলিউশান, এই চ্যাপ্টারটার ফাইনাল সাজেস্টিভ কিছু কোশ্চেন, যেগুলো তোমাদের পরীক্ষায় 100% কমন আসার সম্ভাবনা এবছরে খুবই বেশি, সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা হয়তো অনেকেরই জানো যে বিগত বছরে আমার এরকম সাজেশান থেকে স্টুডেন্টরা 100% কমন পেয়েছে এবং আমি আশা করছি এবছরও 100% তোমরা কমন পাবে। আশা করি সকলে স্ক্রিনের ওপর কোশ্চেনগুলো সবাই দেখতে পাচ্ছ। এই কোশ্চেনগুলো সলভ করলে এবং তোমাদের বইয়ের শেষে যে বিগত বছরের প্রশ্নগুলো রয়েছে সেগুলোই সলভ করলে তোমাকে 90+ পেতে কেউ আটকাতে পারবে না। তো দেখো, এই দ্রবণ থেকে তোমাদের টোটাল উচ্চ মাধ্যমিকে 5 মার্ক আসে। এই 5 মার্কটা একটা এসিকিউ থাকে যেটা 2 মার্কের হয় এবং আরেকটা 3 মার্কের একটা কোশ্চেন থাকে সেটা 3 নম্বরের হয়। এইভাবে তোমাদের টোটাল মিলে 5 নাম্বার হয়। আশা করি সকলে স্ক্রিনের ওপর কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ। তো দ্রবণের প্রথম যে কোশ্চেনটা দেওয়া রয়েছে দেখো, যে অ্যাজিওট্রপিক মিশ্রণ কি, এটিকে আদর্শ দ্রবণরূপে গণ্য করা যায় কি? এর সঙ্গে তোমরা আইসোটনিক এবং হাইপারটনিকটা পড়ে রাখবে। পেজ নাম্বার দেওয়া রয়েছে দেখো 83-তে রয়েছে। এখানে বলে দিই, এখানে যে পেজ নাম্বার রয়েছে এটা হচ্ছে তোমাদের যে ছায়া প্রকাশনী বই রয়েছে সেই ছায়া প্রকাশনীর বই থেকে নেওয়া হয়েছে, পুরনো বই। যেহেতু আমার কাছে পুরনো বইটা রয়েছে তাই এখানে আমি পুরনো বইয়ের পেজ নাম্বারটা লিখেছি। তোমাদের কাছে যদি পুরনো বই থেকে থাকে তাহলে সেম পেজ নাম্বার হবে, বা যদি কারোর কাছে নতুন বই থেকে থাকে তাহলে একটা বা দুটো পেজ এদিক সেদিক হবে। সেকেন্ড কোশ্চেন দেখো, 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বিশুদ্ধ জলের মোলারিটি নির্ণয় করো। পরবর্তী কোশ্চেন, জলে ইউরিয়া যোগ করলে হিমাঙ্ক কমে যায় কেন? তারপর দেখো, দ্রাবের 1 মোলার ও 1 মোলাল জলীয় দ্রাব কোনটি বেশি গাঢ় এবং কেন? পরবর্তী কোশ্চেন, 0.01 মোল গ্লুকোজের জলীয় দ্রবণ এবং 0.01 মোলের NaCl এর দ্রবণের মধ্যে কোনটির স্ফুটনাঙ্ক বেশি? কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ, 100% কেউ একটাও মিস করবে না। প্রত্যেকটা কোশ্চেন এখানে সাজেস্টিভ রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো তোমাদের এবছরে আসার জন্য 100% চান্স রয়েছে।
পরবর্তী কোশ্চেন দেখো, ভ্যান্ট হাফ গুণক কি? এর মান I is equals to 1, I less than 1 এবং I greater than 1 হলে দ্রাবের প্রকৃতি কীরূপ হবে? পেজ নাম্বার 87-এ রয়েছে। পরবর্তী কোশ্চেন দেখো, দ্রবণের অভিস্রবণ চাপ সংক্রান্ত ভ্যান্ট হাফ সমীকরণ লেখো, এর থেকে গ্যাসের সমীকরণটি প্রতিষ্ঠা করো। পেজ নাম্বার 83-তে রয়েছে। পরবর্তী কোশ্চেন দেখো, বেনজিনের মোলাল অবনমন দ্রাবকের মান 4.9 kilo KG mole inverse, 0.26 gram বেনজিনে 3.26 গ্রাম সেলেনিয়াম পলিমার দ্রবীভূত অবস্থায় আছে। দ্রবণের হিমাঙ্ক এর অবনমন 0.11 কে হলে এন এর মান নির্ণয় করো, যেখানে সেলেনিয়াম দেওয়া রয়েছে 78.8। পেজ নাম্বার 86-এ রয়েছে, তোমরা এটা ভালো করে দেখবে। পেজ নাম্বার লিখে দিয়েছি তোমাদের সুবিধার্থে, যাতে তোমাদের সময় নষ্ট না হয়ে তোমরা অ্যান্সারগুলো খুব তাড়াতাড়ি করতে পারো। পরবর্তী কোশ্চেন দেখো, আপেক্ষিক অবনমন সংক্রান্ত রাউল্টের সূত্রটি বিবৃত করো। অ্যাসিটিক অ্যাসিডে 0.01 মোল জলীয় দ্রবণের অভিস্রবণ চাপ 0.24 ATM, কিন্তু 0.01 মোল অ্যাসিটিক অ্যাসিডের অ্যাসিটোন দ্রবণের অভিস্রবণ চাপ 0.12 ATM ব্যাখ্যা করো। পেজ নাম্বার দেখো 71-এ রয়েছে। আবারও বলছি, কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ, কেউ একটাও মিস করবে না, নাহলে এক্সাম হলে নিজেরাই বুঝতে পারবে যে কোশ্চেনগুলোর গুরুত্ব কতটা ছিল। পরবর্তী কোশ্চেন দেখো, লাস্ট কোশ্চেন, 180 গ্রাম জলে কোনো কঠিন দ্রাবের 20 গ্রাম দ্রবীভূত আছে। 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় দ্রবণটির বাষ্পচাপ 740 mmHg হলে দ্রাবটির আপেক্ষিক আণবিক ভর গঠন করো বা আণবিক ভর কত হবে? কোশ্চেনগুলো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ এবং এর সঙ্গে তোমরা কি করে রাখবে, পেজ নাম্বার দেখবে যাদের কাছে পুরনো বই রয়েছে, এটা একটু তোমাদের অসুবিধা হবে কারণ যেহেতু যাদের এটা পুরনো বইয়ের পেজের কথা বলছি আমি, তো তোমরা একটু ম্যানেজ করে নেবে। পেজ নাম্বার দেখো 57-এ যে 3 নম্বর কোশ্চেনটা রয়েছে ম্যাথটা, এখানে যতগুলো কোশ্চেন বলছি সবগুলো ম্যাথ, সাজেস্টিভ ম্যাথ সব এগুলো। তারপর পেজ নাম্বার 58-এ 6 নম্বর কোশ্চেন এবং 10 নম্বর কোশ্চেনটা দেখবে। তারপর পেজ নাম্বার দেখো 59-এ 16 নম্বর কোশ্চেনটা দেখবে। তারপর পেজ নাম্বার 70-এ 4 নম্বর কোশ্চেনটা দেখে রাখবে। তারপর দেখো পেজ নাম্বার 73-এ 5 নম্বর কোশ্চেনটা দেখবে। নেক্সট দেখবে তোমরা পেজ নাম্বার 76-এ 5 নম্বর কোশ্চেনটা। পরবর্তী পেজ নাম্বার 79-এ তোমরা 3 নম্বর এবং 6 নম্বর কোশ্চেনটা দেখবে। পরবর্তী পেজ নাম্বার 80-তে তোমরা 7 নম্বর এবং 7 নম্বর কোশ্চেনটা দেখবে এবং পরবর্তী পেজে নম্বর তোমাদের 85, 3 নম্বর এবং 5 নম্বরের কোশ্চেন দেখবে। কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটাও কেউ মিস করবে না। 100% তোমরা এখান থেকে কমন পাবে। বিশেষ করে দেখো শেষে যে ম্যাথগুলো বললাম তোমাদের বইয়ের উদাহরণে রয়েছে, যাদের কাছে পুরনো বই রয়েছে ছায়া প্রকাশনীর তারাই ভালো করে বুঝতে পারবে, যাদের কাছে নতুন বই রয়েছে তারা একটু ম্যানেজ করে নেবে। প্রত্যেকটা কোশ্চেন এখানে গুরুত্বপূর্ণ এবং 100% কমন পাবে এখান থেকে, এইটুকু ভরসা রাখো তোমরা। এবং এই অ্যান্সারগুলো তোমরা খাতার মধ্যে লিখে লিখে বারবার প্র্যাকটিস করো। আশা করি তোমাদের সকলের পরীক্ষা খুব ভালো হবে। তোমরা তাহলে স্ক্রিনের উপর দেওয়া কোশ্চেনগুলো খাতার মধ্যে লিখে নাও অথবা স্ক্রিনশট নিয়ে নাও। আজকের ভিডিওটা এই পর্যন্ত। I hope তোমাদের ভিডিওটা দেখে ভালো লাগলো। এইরকম কেমিস্ট্রিতে সাজেশান এবং ট্রিক্স পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। এবং পরবর্তীতে তোমরা কোন কোন সাবজেক্টে সাজেশান চাইছো আমাকে কমেন্ট করে জানাও। So all the best.